ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো ভালো আছো, কিন্তু তোমার এই চান্দু তো ভালো নাই কে? তোমার চান্দু ফকির হইয়া গেছে। ওই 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 ইয়ো। আচ্ছা যাই হোক, কথা হলো এখন 288টা ডায়মন্ড আছে, ঠিক আছে। এর আগে মানে স্পিন মারতে মারতে মনে করো যে ফকিরের কি বলে ওটা,
अबे साले, तभी मेरा मतलब।
নেক্সট পর্যায়ে চলে গেছিলাম। তো আজকে বেশি কথা বলবো না, ঠিক আছে, তাড়াতাড়ি করে স্পিন শুরু করে দিব। তোমরা তো সবাই জানো, আগের ভিডিওগুলো দেখে থাকছো
रहा नहीं जाता।
যে আমার এই কোবরা MP40টা বের করতে যায় মনে করো যে বিচি সহ <coughs> বিক্রি করে ফেলাই দেওয়া লাগছে। <coughs> এখন সেটা বড় কথা না, বড় কথা হলো যেহেতু তোমার আমার অডিয়েন্সদের দেখাতে হবে, আমার বিচির চাইতে আমার অডিয়েন্সদের দাম বেশি, সুতরাং অনেক বেশি হয়েছে, সমস্যা নাই। একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম এ থাম্বনেলের জন্য। এখন আমি তোমাদের দেখাবো কিভাবে এটা যে 35 হয়ে আছে লাখ, মানে প্রায় 270-এর মতো ডায়মন্ড লাগবে আর কি স্পিন। এখন আমরা পাবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে। তোমরা তো অবশ্যই থাম্বনেলে বুঝতে পারছো পেয়েছি না পাই নাই কে, ঠিক আছে। কিন্তু আমি তো জানি না চান্দু, এই যে আমি তো স্পিন করতেই আছি খালি। দেখি আগে গোল্ড রয়্যাল স্পিন করে লাখটা একটু বাড়ায় নিলাম, 14 করে নিলাম। আর এখান থেকে ওয়েপন রয়্যালে কি একটা স্পিন দিব, 87 আছে লাখ। আচ্ছা জানি তো দিবে না, এটি ভালো হয়েছে। 88। এখন আমরা উড়াধুরা স্পিন শুরু করবো, একদম মনে করো যে উড়াধুরা, হ্যাঁ যে পর্যন্ত না দিব খালি স্পিন করতেই থাকবো, করতেই থাকবো। ফার্স্ট স্পিন, ফার্স্ট স্পিনে তো দিব না, এটা তো জানাই। কিন্তু এটা কি পাইলাম, ইউএমপির আর হলো MP40 token. আচ্ছা গাইস সমস্যা নাই, যেহেতু আমাদের টোকেন দিছে এবার হয়তো বা দেওয়ার সম্ভাবনা বেশি, নাকি এগুলো দিয়ে আমাদের সান্ত্বনা পুরস্কার দিল বলা যায় না। আরে আরে হ্যাঁ, তিনটা, মানে তিনটাই ই দিছে, চিন্তা করছি এগুলো বলে একটা 20 ডায়মন্ড করে। তো এইটা আমাদের লাস্ট স্পিন, দেখতেছো লাখ 45 হয়ে গেছে, জানি না কোনটা দেবো রে আল্লাহ, মানে বুকটা ভিতর ধরফর করতেছে। পেয়ে গেছি guys, guys MP40, MP40, O O oh my god guys, এই একটা MP40-র লেগে যে কত কষ্ট করছি গাইস, এটার পিছনে বহুত কষ্ট হয়ে গেছে, প্রায় 3 থেকে 4 হাজার ডায়মন্ড খরচ হয়ে গেছে। খুব কষ্টের পরে মানে গানটা পাইছি, হ্যাঁ কোবরা। এখন তাও মোটামুটি ভালোই লাগতেছে। এই স্পিনে যদি না পাইতাম আমি আসলে আর এটা ইচ্ছা ছিল না যে এটা আর বাই করবো। দেখি এখন কোথায় বের করলাম, কো MP40, এটা না, এটা তো না, এটা তো কসমেসনিক, ও মাসনিক, ও আচ্ছা এই যে কোবরা।
এটা এখন আমাদের এক লেভেলে আছে, আমরা এখান থেকে 2 নম্বর লেভেল পর্যন্ত নিতে পারবো। দেখি 3 নম্বর লেভেল করতে পারলে মনে হয় অ্যাবিলিটি আনলক হবে। নাকি এটা কি কিছুই হলো না মনে হয়। এই যে হ্যাঁ, আমরা এ পর্যন্ত করতে পারবো। আমরা লেভেল 3 পর্যন্ত আপডেট করে নিলাম। লেভেল 4 করতে 120টা টোকেন লাগবে, এখন আমাদের কাছে টোকেন নাই, এখন আর ডায়মন্ড টায়মন্ড খরচ করার ইচ্ছা নাই।
তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই ভাইয়া সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর 1000 সাবস্ক্রাইব পূরণ হলে তোমাদের জন্য আকর্ষণীয় গিভওয়ের ব্যবস্থা করব, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মেম্বারশিপ হয়ে যাও এবং গিভওয়ের জন্য পার্টিসিপেট করতে থাকো। তো ভালো থেকো, আল্লাহ হাফিজ।